আজকে শেয়ার করব দারুণ স্বাদের একটি নাস্তা রেসিপি। সকাল বিকাল যে কোনো সময় আপনারা খেতে পারবেন আর খুব সহজে বানানো যাবে। বাড়িতে থাকা কিছু অল্প উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যাবে ঝটপট। নমস্কার বন্ধুরা, আমি আলপনা, সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে নাস্তা বানাবার জন্য একটি মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব হাফ কাপ চালের গুঁড়ো। এই চালের গুঁড়ো বাজার থেকে কেনা যে চালের গুঁড়ো, সেই চালের গুঁড়ো দিয়েছি। সঙ্গে যোগ করব হাফ কাপ গমের আটা। সঙ্গে যোগ করব বাড়িতে পাতা টক দই ফেটিয়ে রেখেছি, হাফ কাপ দেব। স্বাদ অনুসারে লবণ দিয়ে দেব। হাফ চা চামচ চিনি দিয়ে দেব। ভালো করে মিশিয়ে নেব। প্রথমের দিকে এইভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এখানে জল লাগবে, নর্মাল জল দিয়ে দেব। ভালো করে একটু ফেটিয়ে নেব। যদি আমরা ভালো করে ফেটিয়ে রাখি তাহলে কি হবে, খুব সুন্দরভাবে ফ্লাফি হবে আর খুব সুন্দর নাস্তাটা তৈরি হবে। তো ভালো করে এইভাবে ফেটিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, এইভাবে ফেটিয়ে নিতে হবে। ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। দশ মিনিট পর আমি ঢাকা খুলে দেখব কতটা ভিজে গেছে। খুব সুন্দরভাবে ভিজে গেছে, দেখুন একদম শুকিয়ে গেছে। ব্যাটারের মধ্যে এখন দিয়ে দেব বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম আর তিনটে কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। দিয়ে দেব কিছুটা গাজর কুচি দু টেবিল চামচ মতো। ক্যাপসিকাম কুচি দিয়ে দেব দু টেবিল চামচ মতো। আপনাদের পছন্দ মতো আরও সবজি আপনারা অ্যাড করতে পারেন। দিয়ে দেব কিছুটা ধনে পাতা কুচি। মশলা দিয়ে দেবো, তার মধ্যে জিরার গুঁড়ো দেবো হাফ চায়ের চামচ, খুব সামান্য হলুদের গুঁড়ো দেব, একেবারে দু চিমটি মতো দিলেই হবে। লঙ্কার গুঁড়োও খুব সামান্য দেব, তবে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এখানে ধনের গুঁড়ো দিয়ে দেব। ধনের গুঁড়োও খুব সামান্য দিয়েছি, কোয়াটার চামচের থেকেও কম। দিয়ে দেব হাফ চা চামচ চাট মশলার গুঁড়ো। তো সব মশলা দিয়ে আরও একবার ভালো করে ফেটিয়ে নেব। অল্প একটু জল প্রয়োজন হবে, তো আরও একটু জল দিয়ে দেব আমি। ভালো করে ফেটিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে দেব। তো বেশি জল আর দেওয়ার প্রয়োজন হয়নি, অল্প একটু জল দিলেই হবে। ঘনত্বটা আপনারা একটু দেখে নেবেন খেয়াল করে যে ঘনত্বটা কতটা আছে। খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। মাঝামাঝি একরকমের ব্যাটারটা তৈরি হয়ে যাবে বা মিশ্রণটা রেডি করে নিতে হবে। এখন আমি দিয়ে দেব খুব অল্প করে কোয়াটার চামচ মতো দিয়ে দেব বেকিং সোডা, আর সঙ্গে খুব অল্প একটু জল দিয়ে দেব। তো বেশি জল দিলে আবার পাতলা হয়ে যাবে, তো সেজন্য অল্প একটু জল দিয়ে বেকিং সোডার সাথে এভাবে মিশিয়ে নেব। আর বেশিক্ষণ ফেটাবার দরকার নেই, জাস্ট মিশিয়ে নিলেই হবে। বানাবার জাস্ট আগে বেকিং সোডাটা মিশিয়ে নিতে হবে। বেশি আগে বেকিং সোডা মিশালে তাহলে কোনো কাজ হবে না। তো দেখুন বন্ধুরা, মেশানো হয়ে গেছে আর ঘনত্বটা আপনারা দেখে নিয়েছেন। এখন আমি গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দেবো রিফাইন্ড তেল। তেলটা খুব ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে যাবার পরে আমি যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম আরও একবার নাড়াচাড়া করে নেব আর এক হাতা নিয়ে প্যানের মধ্যে দিয়ে দেব। দেখুন এইভাবে এক হাতা করে নিয়ে ভেজে নিতে হবে। তো আমি এখানে এক হাতা দিয়ে প্রথমে একটা ভেজে তুলে নেব, তারপরে আমি দুটো তিনটে করে দিয়ে একসাথে ভেজে নেব। তো দেখুন একটা আমি ভেজে প্রথমে দেখাচ্ছি আপনাদের দেখতে কেমন লাগছে, কতটা সুন্দর রং আসছে। খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। একটা পিঠ অল্প একটু লাল হওয়ার সাথে সাথে কিন্তু উল্টে দিতে হবে। তো দু পিঠ আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নেব। তেল ঝরিয়ে এইভাবে তুলে নিতে হবে। একইভাবে আমি সেকেন্ড ব্যাচটাও ভেজে নেব। তো এখন আমি তিনটে করে একসাথে দেব। প্যানের মধ্যে যতটা জায়গা থাকবে ততটা দিয়ে ভাজতে হবে। তো এখানে তিনটে ভালোভাবে যাবে, তো তিনটে দিয়ে আমি ভেজে নেব। একটা পিঠ হলে উল্টে দিতে হবে, অপর পিঠটা যাতে ভালোভাবে ভাজা হয়। তো খুব তাড়াতাড়ি কিন্তু ভাজা হয়ে যায়। গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে ভাজতে হবে। আজকের নাস্তাটা কিন্তু লো ফ্লেমে ভাজা হবে না, মিডিয়াম টু হাই ফ্লেমে ভাজা হবে। তো আমি এখানে মিডিয়াম ফ্লেমে রেখে ভাজছি। উল্টে পাল্টে এইভাবে ভেজে নিতে হবে। বাইরেটা একেবারে ক্রিস্পি হবে আর ভিতরটা নরম হবে। তো বন্ধুরা এভাবে উল্টে পাল্টে সেকেন্ড ব্যাচটাও আমি ভেজে নিয়েছি, এখন তুলে নেব। অল্প সময়ে এই নাস্তাটা রেডি হয়ে যাবে। যদি আপনাদের খিদে পাবে তো সাথে সাথে বানিয়ে নিতে পারবেন। তো আমি সেকেন্ড ব্যাচটা তুলে নিয়েছি আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখুন সেকেন্ড ব্যাচটা ভেজে নেওয়ার পরে এখন থার্ড ব্যাচটাও ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব ভেজে নিচ্ছি। টমেটো সস দিয়ে আমি পরিবেশন করব। আপনারা আপনাদের পছন্দ মতো সস বা চাটনি দিয়ে খেয়ে নেবেন। আর বন্ধুরা অবশ্য করে একবার বানিয়ে দেখবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলে নানান রকম নাস্তার রেসিপি আছে বা জলখাবারের রেসিপি আছে, আপনারা সার্চ করে দেখে নেবেন। আশা করি পছন্দ হবে বা কোনো না কোনো জলখাবার আপনাদের কাজে এসে যেতে পারে। তো দেখুন বন্ধুরা এইভাবে কেটে আমি দেখাচ্ছি ভিতরটা কেমন দেখতে হয়েছে।
বাইরেটা একেবারে মুচমুচে আর ভিতরটা নরম থাকে। সস দিয়ে আমি পরিবেশন করেছি। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।